আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলামায় কালামের সাথে আপনাদের যে মতলক্ষ্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ নীল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম গোষ্ঠী ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন অনৈতিক কোন এই কোন মানি লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই পাড়ি দিবেন এটা আমাদের সম্ভব না আপনার আসন বসুন হকানি ওলামাই কামের সাথে যে মতনক্য আছে সেই মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং সলিমুল্লাহ যেই সলিমুল্লাহ নবাজ ইদু ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে সেই নবাব সলিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিতে প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যেই গোস খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাশচিমের গোছ খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃত দেশটাকে করবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশগড়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমত